আসসালামু আলাইকুম। প্রিজাইডিং অফিসারের যে কাজগুলো সেটি খুব সহজেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই কাজটিকেও আমি তিনটি অংশে ভাগ করেছি এই ছোট্ট ভিডিওটিতে। প্রথম অংশ হলো যে ভোট গ্রহণের আগের দিন বা আগের কাজগুলো এবং ভোট গ্রহণকালীন কাজগুলো এবং ভোট গ্রহণ শেষের কাজগুলো। তো ভোট গ্রহণের আগে একজন প্রিজাইডিং অফিসার যখন তিনি নিয়োগপত্র পাবেন তখন সেই নিয়োগপত্রে তার কেন্দ্রের তার অধীনে কতজন সহকারী প্রিজাইডিং অফিসার আছেন এবং কতজন পোলিং অফিসার আছেন তার একটি লিস্ট এবং তাদের ফোন নাম্বার সম্বলিত একটি চিঠি বা একটি নিয়োগপত্র তিনি পাবেন। আর সেখান থেকে তিনি যেটি করবেন যে তিনি প্রত্যেকের সাথেই যোগাযোগ করবেন এবং তার যদি কোনো নির্দেশনা থাকে সেই নির্দেশনা তিনি দিবেন। প্রয়োজনে তিনি একদিন আগেই ভোট কেন্দ্রে উপস্থিত হতে বলতে পারেন, এটি একটি বিষয়। এরপর তিনি ভোটার তালিকা এবং ভোটার এলাকা এবং সব কিছুই এসব সংগ্রহ করবেন এবং তিনি প্রয়োজনে ভোটের একদিন আগে বা দুই দিন আগে তিনি সেই এলাকা পরিদর্শন করবেন এবং সেই এলাকার ভোটার সংক্রান্ত যাবতীয় যে তথ্যগুলো, পাশাপাশি পারিপার্শ্বিক অবস্থা তিনি দেখবেন সেখানে গিয়ে। এটি। আর যেটি তার পরবর্তী যেটি কাজ সেটি হলো তিনি সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে নির্বাচন সংক্রান্ত যে উপকরণগুলো আছে, ব্যালট বাক্স, ব্যালট পেপার থেকে শুরু করে এ জাতীয় যত নির্বাচনী উপকরণ আছে তিনি সেটি পর্যবেক্ষণ করবেন। তিনি দেখবেন যে সেগুলো ঠিক আছে কিনা, পরীক্ষা নিরীক্ষা করে তারপর সেটি তিনি গ্রহণ করবেন। এরপর ভোটের দিন সকালবেলা, এটি সাতটার সময়, সকাল সাতটার সময় তিনি এসব উপকরণ তিনি প্রিজাইডিং সহকারী প্রিজাইডিং প্রিজাইডিং অফিসারকে তিনি সরবরাহ করবেন এবং সহকারী প্রিজাইডিং অফিসারের সাথে পোলিং অফিসারগণও থাকবেন এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আসলে সব কিছু ঠিক আছে কিনা এবং এর ভিত্তিতে তিনি এই উপকরণগুলো এই সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারদেরকে সরবরাহ করবেন। এরপর তিনি তার আরও কিছু দায়িত্ব আছে যে আসলে সবাই সারিবদ্ধভাবে ঠিকমতো দাঁড়াচ্ছে কিনা এবং সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনী সবাই প্রস্তুত আছে কিনা ভোট গ্রহণের জন্য এবং তার অধীনে যারা কর্মকর্তা আছেন তারা ঠিকমতো প্রস্তুত হয়েছেন কিনা ভোট গ্রহণের জন্য। এরপর ভোট গ্রহণ শুরু হলো। ভোট গ্রহণ শুরু হওয়ার পরে তার দায়িত্ব আরও বেড়ে যায়। তিনি সব সবসময় পর্যবেক্ষণ করবেন যে শুধুমাত্র ভোটাররাই ভোট কেন্দ্রে ঢুকছেন, সো ভোটাররা বাদে তিনি আরও কিছু ব্যক্তিকে ভোট কেন্দ্রে ঢোকার অনুমতি দিতে পারেন, যেমন সাংবাদিক আছেন, নির্বাচনের পর্যবেক্ষক আছেন, এ জাতীয় কিছু ব্যক্তি আছে তাদেরকে তিনি শুধুমাত্র ঢোকার অনুমতি দিবেন এবং শুধুমাত্র যারা প্রকৃত ভোটার সেই এলাকার বা সেই কেন্দ্রে যারা প্রকৃত ভোটার তাদেরকে তিনি শুধু ভোট দেওয়ার অনুমতি দিবেন এটি। এবং তিনি আরও যেটি করবেন যে প্রত্যেক দুই ঘন্টা পর পর স্মার্ট election ম্যানেজমেন্ট bd একটি অ্যাপ আছে, সেই অ্যাপে তিনি নির্বাচনের যাবতীয় তথ্য তিনি ইন ইনপুট দিবেন। এটি তার একটি কাজ। এবং তিনি সর্বদা দেখবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কিনা এবং যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা তাদের দায়িত্ব পালন করছেন কিনা এবং যে কোনো আপৎকালীন যে মুহূর্তগুলো আসে সেই মুহূর্তগুলোতে আসলে জরুরি ভিত্তিতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার তিনি রাখেন। এবং এবং প্রার্থীর যারা এজেন্ট আছেন তারা সঠিক আচরণ করছেন কিনা এবং তার কর্মকর্তা যারা আছেন তারা সঠিকভাবে ভোট গ্রহণ করছেন কিনা এই সার্বিক বিষয় তিনি দেখেন। তো এভাবে সারাদিন ভোট গ্রহণ চলল। তিনি সারাদিন ভোট গ্রহণ চলার পরে তারপর যখন ভোটের বাক্সগুলো একত্রিত করা হয়, যে রুমে ভোট গণনা করা হয়, তিনি সেটি সার্বিকভাবে পর্যবেক্ষণ করবেন এবং তিনি এটি নিশ্চিত করবেন যে সব ভোটের বাক্সগুলো এসেছে এবং অনেক নিরাপদে এসেছে, যে কোনো বাক্স খোলা নেই, এরকম একটি অবস্থায় তিনি যে তিনি থাকবেন এবং তার তার উপস্থিতিতে এবং পোলিং অফিসার এবং সহকারীটা সহকারী প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য যে নির্বাচনী এজেন্ট আছেন এবং যারা অন্যান্য যারা আছেন, বিশেষ করে প্রার্থীর যারা এজেন্ট এজেন্ট আছেন তাদের সকলের সম্মুখে এই বাক্সগুলো ঢালা হবে এবং গণনার পরে তিনি প্রিজাইডিং অফিসার তিনি রিপোর্ট তৈরি করবেন। সেই রিপোর্ট তিনি সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে প্রেরণ করবেন এবং এখানে যারা নির্বাচনী যারা প্রার্থীর এজেন্ট আছেন সকলকে তিনি এই ফলাফলের এই কপিগুলো সরবরাহ করবেন এবং একটি কপি তিনি নির্বাচন কেন্দ্রের কাছে সামনে তিনি একটি ঝুলিয়ে দিবেন। এভাবে তিনি ফলাফল প্রকাশ করবেন এবং ফলাফল প্রকাশ করার শেষে যে যাবতীয় উপকরণগুলো আছে, যেমন ব্যালট বাক্স থেকে শুরু করে যাবতীয় উপকরণগুলো তিনি তিনি সব কিছুই ভালোভাবে সংগ্রহ করে নেবেন এবং এটি তাকে নিশ্চিত করতে হবে যে কোনো কিছুই তিনি ফেলে যাচ্ছেন না। এবং এই এই উপকরণগুলো অনেক নিরাপত্তার সাথে নিরাপত্তা কর্মীদের সহায়তায় তাকে আবারও সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে এগুলো জমা দিতে হবে। এটি এক একজন প্রিজাইডিং অফিসারের কাজ এবং এই কাজটি অনেকেই এর আগে করেছেন বা অনেকেই নতুন। তো আশা করি সকলের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তো অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি মনে করেন যে এই ভিডিওগুলো আপনার ন্যূনতম কোনো কাজে লাগছে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ সংক্রান্ত আরও দুটি ভিডিও আছে, পোলিং অফিসারের কাজ এবং সহকারী প্রিজাইডিং অফিসারের কাজ, সেই ভিডিওগুলোও দেখতে পারেন। আর সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।